মার্কিন রাষ্ট্রদূতের সাবেক প্রোটোকল কর্মকর্তা জুলহাস মান্নান এবং নাট্যকর্মী মাহবুব রাব্বি তনয় হত্যা মামলার আসামি আসাদুল্লাহ টঙ্গী থেকে গ্রেফতার করেছে পুলিশ। হত্যায় সরাসরি জড়িত ওই জঙ্গি নেতা গোয়েন্দাদের জানিয়েছে, পলাতক জঙ্গি নেতা মেজর জিয়ার নির্দেশে ৭ জঙ্গি ওই হত্যাকাণ্ড ঘটায়। এনামুল কবির রূপমের রিপোর্ট।
৩ বছর আগে রাজধানীর কলাবাগানে দুই খুনের পর এভাবেই দৌড়ে পালিয়ে যায় ৭ জঙ্গি। জঙ্গি হামলায় নিহত হন সাবেক মার্কিন রাষ্ট্রদূত ড্যান ডাব্লিউ মজিনার প্রোটোকল কর্মকর্তা জুলহাস মান্নান ও লোকনাট্যদলের নাট্যকর্মী মাহবুব রাব্বি তনয়। সমকামীদের অধিকার নিয়ে আন্দোলন ছাড়াও রূপবান নামে একটি সাময়িকী প্রকাশ এবং উন্নয়ন সংস্থা ইউএসএইডে কাজ করতেন জুলহাস। জঙ্গিরা তাদের পান্থপথের বাসায় ঢুকে ওই হত্যাকাণ্ড ঘটিয়ে দৌড়ে পালানোর সময় এক পুলিশ কর্মকর্তাকেও আহত করে। কাছের সিসি ক্যামেরায় ধরা পড়া ফুটেজ দেখে হত্যাকারীদের শনাক্ত করার আগেই হত্যাকাণ্ডের কৃতিত্ব দাবি করে আনসার আল ইসলাম।
লুকের জঙ্গি তৎপরতা আর একদিকে এই মোবাইলের কাবার টাবার এইগুলো মেইনটেইন,
ওই মামলার তদন্ত করছে ডিএমপির কাউন্টার টেরোরিজম ইউনিট।
সাংগঠনিক তৎপরতা। পাশাপাশি 2016 সালে যখন
মঙ্গলবার রাতে গোয়েন্দা জালে ধরা পড়ে নিষিদ্ধ জঙ্গি সংগঠন এবিটির সামরিক শাখার প্রধান আসাদুল্লাহ।
জুলহাস মান্নান এবং মাহবুব তনয় তাদের ভাষায় রংধনু নামে একটা মানে সমকামিতাকে এই প্রমোট করার জন্য যে আন্দোলন, এক ধরনের আন্দোলনই করছিল, সেই কারণেই তারা এই তাদেরকে টার্গেট করা হয়।
জিজ্ঞাসায় অনেক তথ্য দিয়েছে ওই জঙ্গি নেতা।
আমরা নিশ্চিত হয়েছি যে ওই দিন মোট 7 জন উপস্থিত ছিল, যাদের ভিতরে 5 জন ছিল কিলার গ্রুপের সদস্য এবং 2 জন ছিল ইন্টেল গ্রুপের সদস্য। 2 জনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তাদেরই একজন আসাদুল্লাহ ওরফে ফখরুল ওরফে ফয়সাল জাকির ওরফে সাদিক। আর ইতোপূর্বে আমরা আরাফাত নামে আরও একজনকে গ্রেপ্তার করেছিলাম।
পুলিশ বলছে, বাড্ডার সাতারকুলে জঙ্গি অভিযানের আগে পালিয়ে যাওয়া জঙ্গিদের একজন গ্রেপ্তার আসাদুল। তবে ওই ঘটনার পর থেকে ভেঙে পড়েছে এবিটির জঙ্গি network. Enamul Kabir Rupam, Channel I, Dhaka.